আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাখিল ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বন্ধুরা, মাদ্রাসাঘরের তাহকিক মাস্টার কোর্সের পঞ্চম ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। গত ক্লাসে আমরা ফেলে মুজারে নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আমরা ফেলে মুজারে কাকে বলে এবং তার সিগাসমূহ দেখছিলাম। তোমাদেরকে আমি বাড়ির কাজ দিয়েছিলাম কি, ওই যে চোদ্দটি সিগা মুখস্থ করা প্লাস পাঁচবার করে লেখা। আশা করি তোমরা বাড়ির কাজটি করেছো এবং আমাদের ফেসবুক পেজে জমা দিয়েছো। তো গত ক্লাসে একটা ভুল ছিল, সেটা ভুল না, আমি রেকর্ড করার সময় দেখছিলাম যে ইয়াফ আলু, হ্যাঁ প্রথম সিগা ইয়াফ আলু, এখানে রেকর্ডটা জানি না কেন জানি আমার ভয়েসটা ইয়াফ আল শোনাচ্ছিল, মানে এখানে জজম দেখাচ্ছিল। হ্যাঁ, মূলত শব্দটা হবে কি ইয়াফ আলু, শব্দটা হবে ইয়াফ আলু। এবং এই যে এখানে তাফ আলু, শব্দটা হবে তাফ আলু, ঠিক আছে। বাট কেন জানি না আমার এখানে তাফ আল শোনাচ্ছিল, শব্দটা হবে তাফ আলু, এখানেও তাফ আলু, ঠিক আছে। আফ আলু, সবগুলাতে কিন্তু পেশ আছে, মাঝ এবং মুজার এগুলাতে শেষে কিন্তু জজম হয় না, ঠিক আছে, পেশ হয়। এই ক্লাসে আমরা আলোচনা করব ফেল আমর নিয়ে। ফে প্রথমত ফেল আমর, আমর শব্দ অর্থ হচ্ছে কি জানো? আদেশ, হুম, আদেশ সূচক ক্রিয়া না, আদেশ, হ্যাঁ আদেশ অনুরোধ, আদেশ অনুরোধ। আর ফেল মানে তো জানো কাজ, তাহলে আমরা বুঝলাম কি ফেল আমর মানে আদেশ সূচক বা অনুরোধ সূচক কাজ, ঠিক আছে, এই দুইটা কাজ। তাহলে আমরা যদি বইয়ের ভাষায় বলি, তাহলে যে ফেল দ্বারা, হুম, যে কালিমা দ্বারা কোনো আদেশ সূচক ক্রিয়া বোঝায় তাকেই কি ফেল আমর বলে, অথবা যে ফেল দ্বারা, হ্যাঁ ফেল মানে কি কাজযুক্ত কালিমা, যে ফেল দ্বারা আদেশ অনুরোধ করা বোঝাবে, হুম, আদেশ অনুরোধ করা বোঝাবে তাকে আমরা ফেল আমর বলি। আর ফেল আমর সিগা একইভাবে কয়টি? ভাইয়া চোদ্দটি সিগা। কি কি? প্রথম হচ্ছে কি ইফ আল, এখানে সবগুলো শেষে কিন্তু জজম, এই যে দেখো ইফ আল, ঠিক আছে, ইফ আলা, এখানে কিন্তু একটা আলিফ জজম আছে, এটা বোঝা যাচ্ছে না, আছে। তারপর ইফ আলু, হ্যাঁ ইফ আলু, if Ali, if আলা, ইফ আলনা। শিখবো কিভাবে? ওই যে মাঝি নিয়মে প্রথম তিনটা তিনটা করে, এই যে তিনটা দেন, এ তিনটা দেন, এ তিনটা দেন, এ তিনটা, এবার এই এই দুইটা, লাস্টে দুইটা। তাই কি হবে পড়বা? If Al, if আলা, if আলু, if Al, if আলা, if আলু, if Ali, if আলা, ইফ আলনা। এটা এটা পাঁচবার পড়বা। এটা তো প্রথম একবার শিখে ফেলবা, পাঁচ বা দশ বা পনেরো বা যত বা তোমার যতক্ষণ পর্যন্ত এটা একদম ভালোভাবে মুখস্থ হয়, একদম মুখস্থ হয়ে গেছে। এবার এই তিনটা if Ali, if আলা, if আলনা, if Ali, if আলা, ইফ আলনা। এবার এই ছয়টা if Al, if আলা, ইফ আলু, if Ali, if আলা, ইফ আলনা, ঠিক আছে।
তারপরে আবার এই তিনটা, এখানে সবগুলো কিন্তু আলিফ দিয়ে ইফ আল, ঠিক আছে? কিন্তু এখানে আসলে আলিফটা চলে যাবে, লাম আসবে, ওই যে মুজারের মতো লিয়াফ আল, লিয়াফ আলা, লিয়াফ আলু, লিতাফ আল, লিতাফ আলা, লিয়াফ আল না, ঠিক আছে? লিআফ আল, লিনাফ আল, শেষ। এই তিনটা তিনটা এভাবে শিখবা, এগুলো একদম ভালো করে মুখস্থ করে ফেলবা। আর তোমাদের বাড়ির কাজ, বাড়ির কাজ সেম, ওই যে প্রথমে এটা মুখস্থ মুখস্থ করবা, দেন কি করবা ভাইয়া, পাঁচবার না যাও তিনবার, তিনবার জবর যে সহ লিখে ফেলবা। আর আমি জানি আমার এখানে আসলে ভিডিওটা একটু ঝাপসা আসছে, তো আসলে রাতের বেলা ভিডিও করছি তো এই কারণে। তো আমি তোমাদেরকে এটা একদম ক্লিয়ার একটা পিকচার আমার ডিসপ্লের উপর শো করে দিব এখন, অথবা ভিডিও শেষে তোমরা জিনিসটা দেখবা, দেখে এবং সুন্দর করে লিখে ফেলবা। একবার লিখে এটা মুখস্থ করে দেন তিনবার লিখবা, একদম সুন্দর করে নোট আকারে তিনবার লিখে আমাদের ফেসবুক পেজে জমা দিবা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবা এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবা, অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।